আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালের নাস্তায় ডাল ডাল রান্না করলাম। ডালের সাথে কিছু আলু দিলাম। ডালটা খেতে কিন্তু অনেক মশলা টেস্ট হয়েছিল। আর রুটি বানায় নিলাম। রুটিগুলো আমার পুরোপুরি তত গুল না হইলেও কিন্তু মাশাআল্লাহ রুটিটা অনেক ফুলে। আজকে সকালের নাস্তা ডাল ভাজি আর রুটি। তারপর নাস্তা করে নিলাম। সকালে নাস্তা করে একটু বাইর হলাম। সকালের নাস্তা বানানো সব হয়ে গেছে। তারপর গেলাম যে কাপড় বিক্রি করে আমাদের এখানে দেখতে, কিনি নাই আমি, এভাবেই গেছি, দেখি যে উনি কাপড় নিয়ে যাবে দেখাইতে, যারা কিনবে বলছে। এখন বসলাম, দেখলাম জামা কাপড়গুলি আমার কাছে তো কিছু কিছু ড্রেসগুলি অনেক পছন্দ হয়েছে, কিন্তু টাকা নাই তার জন্য কিনতে পারবো না। কোনো সমস্যা নাই, যখন আবার টাকা হবে তখন কিনবো। এই যে হাঁটতে হাঁটতে গেলাম বিলের দিকে, ওনার বাড়ি থেকে কাছেই। এই যে এখন তো বিলে পানি আস্তে আস্তে শুকায় যেতেছে। আমি কিন্তু এখানে হেঁটেই গেছি, এতদিন নৌকা ছাড়া যাওয়া যেত না। এই যে কলমি শাকের ফুল কি সুন্দর ফুটে আছে। আর বিলের পানিও আর কিছুদিনের মধ্যে একদম শুকায় যাবে। আস্তে আস্তে শুকাইতে শুকাইতে কোনো পানিই থাকবে না। এই যে রাস্তা একদম শুকায় গেছে, শুধু বিলের এদিকে একটু পানি আছে, আর ধান ক্ষেতের দিকে তত একটা পানি নেই, একদম শুকায় গেছে। আমাদের এই জায়গাটা একটু, আমাদের গ্রামের আশেপাশে থেকে এই জায়গাটা একটু বেশি মানে নিচু, তার জন্য পানি থাকে, কিন্তু অন্যদিকের পানি কিন্তু শুকায় গেছে, ওইখানে ফসলও বোনা হয়ে গেছে। আসার সময় চোখে পড়লো ডেকি শাক। এই শাক নাকি অনেক উপকারী, কিন্তু আমাদের এখানের মানুষ এই ডেকি শাক খায় না। আমিও কখনো জানতাম না যে এই শাক খায়।
দেখলাম যে সামনে একটা কলা গাছের মধ্যে কলাটা বাড়তি না হইতেই পচে পড়ে গেছে, আবার কিছু কলা পেকেও আছে দেখলাম। খেয়ে মোটামুটি মিষ্টি আছে, যদি আরেকটু শুধু বাড়তি হইতো তাহলে কিন্তু কলাটা পুরাই খাওয়া উপযুক্ত ছিল। মাশাআল্লাহ কি সুন্দর দেখছেন পেকে গেছে কলাগুলো। এই যে কলমি শাকের কি সুন্দর সাদা ফুল ফুটে আছে। তারপর বাড়িতে এসে দুপুরের রান্না ব্যবস্থা করে রান্না বসাই দিলাম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। রান্না হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব।